মুস্তাফিজকে আসলে আগে ভাগে চলে আসতে হচ্ছে, অর্থাৎ chennai super kings.
Lucknow super জায়ান্টের বিপক্ষে শক্তিশালী একাদশ ঘোষণা করল চেন্নাই। চলুন দর্শক, এক নজরে দেখে নেই কারা নতুন করে দলে ঢুকেছেন আর কারা দল থেকে ছিটকে গেছেন। দর্শক, চলমান আইপিএলে আবারও ছন্দে ফিরেছে চেন্নাই Super Kings. টানা দুই ম্যাচ হারের পর তুলে নিয়েছে টানা দুই জয়, ফলে ছয় ম্যাচে চার জয়ে আট পয়েন্ট তাদের। পয়েন্ট টেবিলে তিন নম্বরে অবস্থান করছে মোস্তাফিজরা। নিজেদের সপ্তম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই Super Kings. ম্যাচটি শুরু হবে উনিশে এপ্রিল রাত আটটায় লখনৌ সুপার জায়ান্টের ঘরের মাঠেই। তবে এখন সবার মনে প্রশ্ন একটাই, এই ম্যাচের একাদশে কি সুযোগ পাবে মোস্তাফিজ? আর এই প্রশ্নটি মনে জাগা স্বাভাবিকই, কেননা চেন্নাইয়ের ঘরের মাঠ ছাড়া খুব একটা ভালো করতে পারছে না মোস্তাফিজ। মোস্তাফিজ যে দুইটি ম্যাচ বাহিরে খেলেছে সেখানে ভালো করতে পারেননি তিনি। হায়দ্রাবাদের বিপক্ষে এক ম্যাচে সাতচল্লিশ রান দিয়ে নিয়েছিলেন একটি উইকেট, আবার মুম্বাইয়ের বিপক্ষে পঞ্চান্ন রান দিয়ে পেয়েছেন মাত্র একটি উইকেট। তাই তো অনেকে এখন ভাবছেন লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে ম্যাচে সেরা একাদশ থেকে বাদ পড়তে পারেন মোস্তাফিজ। আর এমনটা হলে আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। তবে চেন্নাইয়ের একাদশে মোস্তাফিজের থাকার সম্ভাবনা আশি পার্সেন্ট, কেননা চেন্নাই সুপার কিংসের ভালো মানের কোনো বাঁহাতি পেসার নেই। আর মোস্তাফিজ এখন পর্যন্ত আইপিএলে ডেথ ওভারে দুর্দান্ত বল করে গেছেন। গত ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচেও ডেথ ওভারে দুর্দান্ত বল করেছে মোস্তাফিজ। কোনোরকম ইনজুরির সমস্যা না হলে মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচের একাদশ নিয়ে খেলতে পারে চেন্নাই Super Kings. তবে এমনটা হতে পারে শুরুর একাদশে নাও সুযোগ পেতে পারেন মোস্তাফিজ। লখনৌর বিপক্ষে চেন্নাই সুপার কিংসের সম্ভাব্য সেরা একাদশ: Ruturaj Gaikwad, Rachin Ravindra, Samir Rizvi, Ajinkya Rahane, Daryl Mitchell, Ravindra Jadeja, Mahendra Singh Dhoni, Shivam Dube, Shardul Thakur, Tushar Deshpande ও Mustafizur Rahman.